Happy birthday.
Thank you, thank you.
Happy birthday.
এটা কি?
যা আছে কিনে না।
হ্যাপি বার্থডে! বাপরে বাপ, নিজেকে তো আজকে অন্যরকম মনে হচ্ছে গাইস। আমি কিন্তু আমার ছেলে আমাকে বলে দিয়েছিল, একটু একটু ক্লু দিয়েছিল যে এরা আমাকে কিছু সারপ্রাইজ দিতে চলেছে, যে এতটা আশা করিনি। যাক, আমি একদম আনন্দে আটখানা হয়ে যাচ্ছি।
এই যে গাইস, আমার মায়ের কেক।
এই কেকটা স্মিথের পাপা, স্মিথের জেঠু এনেছে, আর এইটা হচ্ছে স্মিথের তরফ থেকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Baishakhi, happy birthday to you.
Happy birthday to you.
চলো এবার কেকটা কাটি।
পাপা খাক।
অনেক অনেক thank you তোমাদের। এবার তুমি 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 তুমি। 12টার সময় এরা আমাকে সারপ্রাইজ দিল। তো আমার কোনোদিনই আমি এরকম সারপ্রাইজ পাইনি, এই ফার্স্ট টাইম। স্মিথের পাপা প্রতিবারই সেলিব্রেট করে, কিন্তু এইরকম 12টার সময় ফার্স্ট টাইম আমি খুব ভালো, খুব খুশি হয়েছি। তো চলো আজকেকার মতো এখানেই, আবার দেখা হবে পরের ভিডিওতে।